আমরা লেখাপড়া করিনি, ভার্সিটির ছেলে মেয়েরা আমার হাত ধরে রিক্সা চালানো শিখেছে। আঙ্কেল কারো কিছু খাবেন না, কারো কিছু করবেন না, এইভাবে চলছে। আমরা দেখছি ওই 17-18 বছর আওয়ামী লীগের আমলে যে কোনো চাষটলের লোক, রাস্তার লোক একটা রিক্সাওয়ালাকে চটকানা দিত, কিল দিত বা কিছু বলতো না। আপনাদের মতন ছেলেরা দেখতো যে রিক্সাওয়ালাকে কী জন্য চট দিল, ভালো মতো শুনতো, শুনে এসে তাকে সমাধান করে সরাই দিত ঘুষ দিয়া। আর এই 17-18 বছরে আমরা এরকম সাহায্য পাইনি। বা একটা লোক আসে যে আমাকে বলবে, ওকে ধুমুক দিয়ে সরাই দেবে, মনে করেন আওয়ামী লীগের ক্যাডার মনে করে, ফোন মনে করে দিয়ে ধরা দেবে আপনাকে, যে কোনো মামলা ঢুকা দেবে। সেই জন্যে আমরা নির্যাতিত হচ্ছি। আর এখন বর্তমান যেভাবে আছি, আমরা যেভাবে কষ্টে চলি, সুখে চলি, মানুষ বেশি ভাইতে বলছে চায়না মেশিন ধান কাটে, হাল চাষ করে, দেশের মানুষের কাজকর্ম কম, সাধারণ মানুষের। তাই ঢাকাতে চাপছে বেশি, তারপর ইঞ্জিনের গাড়ি চলে ঢাকাতে, আমাদের পাও রিক্সাতে ইনকাম কম, তাই আমাদের ইনকাম কম। তারপরেও আল্লাহ আলহামদুলিল্লাহ যেভাবে চলার খুব ভালোই আছে ইনশাল্লাহ। স্বাধীন মনে এখন চলতেছি, স্বাধীন মনে।
পরবর্তী নির্বাচনে আপনি কোন সরকারকে দেখতে চান?
পরবর্তীতে নির্বাচনে জনগণ যাকে ভালো চায়, ভালো বোঝে, তাকে আমরা ভালো বোঝে, তাকে তার দিকে আমরা ভোট দেবো। আমাদের আছে, আমাদের গ্রাম অঞ্চলে একটা গ্রাম্য সরকার আছে, ময় মুরব্বী আছে, মাতুব্বর আছে, তাদের এতেই আমরা ভোট নিয়োগ করি যে তোমরা এইভাবে ভোট দাও, এই লোক ভালো। আমরাও কিছুটা বুঝি, তার যে কথা মতো আমরা নির্বাচিত করে তাকে বা চেয়ারম্যান বা এমপি এরকম বানানো হয়।
আপনার মতে কোন দল আসলে ভালো হবে? বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কোন দল আসলে ভালো হবে?
সেটা আমি বললে কি হবে, এখন কোন দল আসলে।
আপনি কোন দলকে পছন্দ করেন সেটা বলেন।
এখন মোটামুটি মনে করেন যে যেমন জামাত ইসলামী দল আছে, যেমন বিএনপি আছে, এই দুটার একটা দিয়ে ভোট দিতে হবে আমাদের এখন আশা, বা আমরা দেব।